মিথ্যে কথায় মন্টু মামার জুড়ি মেলাই ভার, গুলবাজিতে টেনিদাকেও ছাপিয়ে যায় তার। বিদেশ যাওয়ার উঠলে কথা দিনকে করে রাত, বলে বিদেশ আমার কাছে ভীষণই জল ভাত। গত মাসেই ঘুরে এলাম হংকং আর মাকাও, সঙ্গে ছিল তোদের মামি ছোট মেয়ে রাকাও। সবাই জানে দু তিন বছর টানা ছিলাম দুবাই, ওখানেই তো ব্যবসা করে ছোট কাকার দু ভাই। বাধ্য হয়ে থেকেছিলাম ছ মাস সিঙ্গাপুর। এটা কি আর জায়গা থাকার? রাবিশ রাবিশ দূর। ভালো লাগে কেবল মিশর। মেজ পিসির জন্য রাজার হালে থেকেছিলাম, ধন্য পিসি ধন্য। জমিয়ে দেয় গপ্পে গুলে মন্টু মামা বেশ, মিথ্যেগুলো সত্যি করে রাঙায় তো জম্পেশ। আমরা সবাই ধরতে পারি মন্টু মামার গ্যাস, একটুখানি তোল্লা দিলেই কে আর ধরে ব্যাস। আবার শুরু, হেসে বলে পরশু যাব ফ্রান্স, ওখান থেকেই স্পেনটা ছুঁয়ে হল্যান্ড যাওয়ার চান্স। একটা সময় ফ্রান্সে ছিল আমারও ঘর বাড়ি, থাকতো কত হুড খোলা সব নানান রঙের গাড়ি। শুনে বলি, দাও না আমায় একটা অটোগ্রাফি, ভ্রমণ করো নানা দেশের, জানো জিওগ্রাফি। জিওগ্রাফি দেশে আমার কেউ থাকে না ভাই, সেই কারণেই ওই দেশেতে যাইনি আমি তাই।